Friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের মনে যে কনফিউশন আছে যে Upper Primary TET নিয়োগের ক্ষেত্রে সাবজেক্টের পরীক্ষা হবে কি হবে না, সেই বিষয়ে কিন্তু একটা ক্লিয়ার তোমরা একটা আইডিয়া পাবে। কারণ এই ভিডিওতে আমি ভারতবর্ষের যে 28টি অঙ্গরাজ্য আছে, কোন রাজ্যে কী ধরনের পরীক্ষা পদ্ধতি চালু আছে তার উপর একটা পর্যালোচনা করব, একটা বিশ্লেষণ করব এবং তার নিরিখে তোমরা কিন্তু জানতে পারবে যে ওয়েস্ট বেঙ্গলে ঠিক কী হতে পারে। তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। দেখো, পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে সম্প্রতি নানা জল্পনা কিন্তু শুরু হয়েছে। অনেকেই জানতে চাইছেন যে শুধুমাত্র Upper Primary TET পাশ করলেই কি শিক্ষক হওয়া যাবে, নাকি থাকবে অতিরিক্ত লিখিত বা বিষয়ের উপরে বিষয়ভিত্তিক মেন পরীক্ষা। এই প্রেক্ষাপটেই কিন্তু আজকের ভিডিওটি আমরা এখানে শুরু করার আগেই প্রথমেই কিন্তু আমরা ভারতবর্ষের কোথায় কি চালু আছে সেটা বলবো এবং তার আগে পশ্চিমবঙ্গে কি চালু আছে সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিই। দেখো, পশ্চিমবঙ্গের আপার প্রাইমারিতে শিক্ষক নিয়োগের জন্য যে পদ্ধতি চালু আছে, এখানে কিন্তু কেবলমাত্র একটা মাত্র TET পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে এমনটাই কিন্তু চালু আছে। ওকে, অর্থাৎ একটা TET পরীক্ষা হবে 150 নম্বরের, সেই TET পাশ করলে তার সাথে একাডেমিক স্কোর, ইন্টারভিউয়ের স্কোর, এইগুলো যোগ করে একটা ফাইনাল মেরিট লিস্ট এবং তারপরে কিন্তু বলতে পারো রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয় এই প্রসেসে। ওকে, পশ্চিমবঙ্গে কি হবে সেটা তো পরের বিষয়, বাট ভারতবর্ষের কোন অঙ্গরাজ্যে কী ধরনের পরীক্ষা পদ্ধতি আছে সেটা আমি একেবারে সংক্ষেপে বলে রাখি। আমরা বোঝার সুবিধার্থে ভারতবর্ষের সমস্ত অঙ্গরাজ্যকে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বিতে ভাগ করছি। এ ক্যাটাগরির রাজ্য মানে হলো সেই রাজ্য যেখানে শুধুমাত্র TET পরীক্ষার মাধ্যমে, একটা মাত্র TET পরীক্ষার মাধ্যমে বা TET ভিত্তিক নিয়োগ হয় সেই সমস্ত রাজ্য। এই রাজ্যগুলো কিন্তু সংখ্যায় 13টি, অর্থাৎ 28টি অঙ্গরাজ্যের মধ্যে 13টি রাজ্য এমন আছে যেখানে কেবলমাত্র TET পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় এবং কিছু আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু এর মধ্যে পড়ে, যেমন পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা, আসাম, উত্তরাখণ্ড, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, গোয়া, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীর। এই যে অঙ্গরাজ্যগুলোর নাম বললাম, এই সমস্ত অঙ্গরাজ্যে কিন্তু আপার প্রাইমারিতে শিক্ষক নিয়োগের জন্য কেবলমাত্র একটাই TET পরীক্ষা হয়, আর কোনো লিখিত পরীক্ষা কিন্তু হয় না। এবার আমরা আসি ক্যাটাগরি বি রাজ্য। এই ক্যাটাগরি বি রাজ্যকে আমরা বলছি সেই সমস্ত রাজ্যকে যেখানে প্রথমে TET পরীক্ষা হয় এবং যারা TET পরীক্ষায় কোয়ালিফাই করছে তাদের জন্য মেন বা লিখিত পরীক্ষা বা সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। সেই সমস্ত রাজ্য মোটামুটি সংখ্যায় বলতে পারো তোমরা 15টা কাছাকাছি আছে। যেমন উত্তরপ্রদেশ, এখানে সুপার TET পরীক্ষা নেওয়া হয়। বিহার, এখানে BPSC TRE বলে একটা টিচার রিক্রুটমেন্ট এক্সাম কিন্তু নেয় এবং সেটা নেয় বিহারের পাবলিক সার্ভিস কমিশন। রাজস্থানের আছে রিট মেন এক্সাম, মধ্যপ্রদেশের আছে MP ESB exam, হরিয়ানার আছে HSSC exam এবং দিল্লির DSS বা DSSSB exam, ঝাড়খণ্ডে হয় জিটেট এবং তারপরে CGTTCE পরীক্ষা এবং মহারাষ্ট্র মহাটেইট পরীক্ষা এবং তারপরে কিন্তু রিটেন এক্সাম হয় এবং ছত্তিশগড়, কর্ণাটক কিন্তু এই বি ক্যাটাগরির মধ্যে পড়ছে। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র একটাই TET নিলাম এবং ডাইরেক্ট টিচার রিক্রুটমেন্ট করলাম সেরকম হয় না। প্রথমে TET পরীক্ষা হয় এবং তারপরে মেন পরীক্ষা, লিখিত পরীক্ষা বা সাবজেক্ট এক্সাম কিন্তু হয়। এখন পরবর্তী অংশে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলবো এবং যেটা তোমাদের অনেকের মাথায় আসছে বা অনেকের মাথায় আসছে না, যে তোমরা যে বিভিন্ন মানে কাল থেকেই বিভিন্ন ইউটিউবাররা যে ভিডিও দিচ্ছে আমার কমেন্ট সেকশনেও আমি দেখেছি অনেকে সেখানে এসে তর্ক করছে বা তর্ক বিতর্ক করছে বা মানে নিজেরা নিজেদের মতামত প্রকাশ করছে যে স্যার অনেক ইউটিউবার তো বলছে যে সাবজেক্ট পরীক্ষা হবে, আপনি কেন বলছেন যে সাবজেক্ট পরীক্ষা হবে না, তাহলে আপনি কিছু জানেন না, বা এই ধরনের কিন্তু একটা আলোচনা চলছে। তো এখানে একটাই আমার ক্লিয়ার কথা, এরপরে অনেক আলোচনা আছে, তার আগে আমি একটা ক্লিয়ার কথা বলে রাখি। পশ্চিমবঙ্গে আমি তো ভারতের সর্বভারতীয় একটা বিশ্লেষণ এখানে করলাম। এখন পশ্চিমবঙ্গে TET পরীক্ষার পরে অন্য কোনো পরীক্ষা মেন পরীক্ষা হবে কি হবে না এটা বলার সাধ্য কারণ নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা আমি হই বা অন্যান্য স্যারেরা হোক বা অন্যান্য ইউটিউবাররা হোক। আমরা এখন একটা প্রেডিকশান করতে পারি, এটুকুই আমাদের হাতে আছে। এবার এই প্রেডিকশান ঠিক হবে কি হবে না সেটাও কিন্তু আমাদের হাতে নেই। এই নয় যে আমার প্রেডিকশান মিলে গেল মানে আমি বিশাল সুপার হিরো হয়ে গেলাম বা আমি বিশাল জানি, বা আরেকজনের প্রেডিকশান মিলল না তো সে কিছু জানে না, এরকম কিন্তু বিষয় নয়। প্রেডিকশান সবাই সবার মতন করে করছে নিজের অভিজ্ঞতা ভিত্তিতে, সেই প্রেডিকশান মিলতেও পারে এবং নাও মিলতে পারে। আলটিমেটলি সাবজেক্টের পরীক্ষা হবে কি হবে না বা মেন পরীক্ষা হবে কি হবে না সেটা কেবলমাত্র আমাদের যে বোর্ড, টিচার রিক্রুটমেন্ট বোর্ড, সে ছাড়া কেউ বলতে পারবে না। এবং যতদিন না পর্যন্ত নোটিফিকেশান বা গেজেট প্রকাশ করছে কারোর পক্ষে কিন্তু 100% সিউরিটি দিয়ে বলা পসিবল নয় যে সাবজেক্টের পরীক্ষা হবে কি হবে না। এটা হলো মেন কথা। ওকে, আমাদের কাছে TET পরীক্ষা হবে এটুকু তো শিওর, তো আমি TET পরীক্ষা নিয়েই থাকি, যেটা সার্টেন সেটার পিছনেই আমরা খাটি। TET পরীক্ষা তো কেউ ক্যান্সেল করবে না, TET পরীক্ষা তো হবেই হবে। সাবজেক্টের পরীক্ষা হবে কি হবে না সেটা একটা কোশ্চেন মার্কস থেকে যাচ্ছে, বাট টেটের পরীক্ষা যেটা হবে মানে আছে সেটা কিন্তু হবে। তো সেটা নিয়ে তোমরা প্রস্তুতি নাও। অযথা মেন পরীক্ষা হবে কি হবে না সেটা নিয়ে তো টাইম কিল করা মানে দরকার নেই। পর্ষদ সঠিক টাইমে জানিয়ে দেবে যে মেন পরীক্ষা তোমাদের দিতে হবে কি হবে না। সুতরাং বিষয়টাকে একটু ডিলে করো, ছেড়ে দাও, পর্ষদের উপরে ছেড়ে দাও। যখন নোটিশ বার করবে তোমরা মানে অটোমেটিক্যালি জানতে পারবে। আমরা একটা প্রেডিকশন করেছি আমাদের অভিজ্ঞতা ভিত্তিতে। এখন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে তোমরা সাবজেক্টের পরীক্ষা বলছো, আমি যে 15টা অঙ্গরাজ্যের কথা বললাম যেখানে TET পরীক্ষার পরে আরেকটা পরীক্ষা হয়, সেখানে কিন্তু সব জায়গায় সাবজেক্টের পরীক্ষা হয় না। এই জায়গাটা একটু মাথায় আমাদের রাখার চেষ্টা করতে হবে। অনেকে ভাবছে যে টেটের পরে আরেকটা পরীক্ষা হলে সেটা সম্পূর্ণভাবে সাবজেক্টের পরীক্ষা হবে, সেটাও কিন্তু নাও হতে পারে। কারণ যে 15টা অঙ্গরাজ্যের কথা বললাম সেখান থেকে আমি কিছু কিছু অঙ্গরাজ্যের যে সেকেন্ড যে মেন এক্সাম বা সাবজেক্ট এক্সাম তার সিলেবাস আমি এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। দেখো, প্রথম যে অঙ্গরাজ্যটার কথা আমরা বলবো সেই অঙ্গরাজ্যটা হলো রাজস্থান, এবং রাজস্থানের যে পরীক্ষাটা হয় সেটা হলো রাজস্থান রিট এক্সাম এবং রিটের মেন এক্সাম, অর্থাৎ TET পাস করার পরে আরেকটা যে এক্সাম হয় সেটা, সেখানে মোট কিন্তু 210 নম্বরের পরীক্ষা হয়। প্রথম 70 নম্বরের যে পেপারটা থাকে সেখানে সাধারণ জ্ঞান থাকে, যেখানে রাজস্থান এবং ভারতবর্ষর বা আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু জিকে প্রশ্ন 70 নম্বরের থাকে। রিজনিং লজিক্যাল অ্যাবিলিটির উপরে কিন্তু 20 নম্বরের থাকে, শিক্ষা বিজ্ঞান বা শিক্ষা মনস্তত্ত্ব বা সিডিপির উপরে 20 নম্বর থাকে, ইংরাজির উপরে 10, কম্পিউটারের উপরে 10 নম্বর থাকে এবং বিষয়ভিত্তিক মানে বিষয়ভিত্তিকের ক্ষেত্রেও এখানে কিন্তু যেটা আমাদের আপার প্রাইমারিতে এখন আছে, যারা সায়েন্স গ্রুপ তাদের এক ধরনের প্রশ্ন এবং যাদের আর্টস গ্রুপ তাদের এক ধরনের প্রশ্ন, অর্থাৎ পুরো সাবজেক্ট ভাগ করে করে কিন্তু নয়। অর্থাৎ আর্টস গ্রুপের জন্য আমি বলছি যে এটা জেনারেল স্টাডিজ তার উপরে 80 নম্বর, বা সায়েন্স গ্রুপের জন্য আমরা বলছি ম্যাথ এবং সায়েন্স, সেখানে কিন্তু একসাথে 80 নম্বর, এইভাবে কিন্তু আছে রাজস্থানের ক্ষেত্রে। অর্থাৎ এখানেও তোমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টের কিন্তু ডিমার্কেশন নেই, কিন্তু মেন পরীক্ষা আছে। মেন পরীক্ষা মানেই এই নয় যে সাবজেক্টের পরীক্ষা, এখানে কিন্তু মেন পরীক্ষা আছে, সাবজেক্টের পরীক্ষা কিন্তু আলাদা করে হচ্ছে না। নেক্সট আমরা চলে আসবো ইউপির ক্ষেত্রে, অর্থাৎ উত্তরপ্রদেশের ক্ষেত্রে। সেখানে কিন্তু যে মেন পরীক্ষাটা আছে, অর্থাৎ তুমি প্রথম TET পরীক্ষা দিলে, তারপরে আরেকটা মেন পরীক্ষা হবে, তার নাম হলো সুপার TET পরীক্ষা। এই সুপার TET পরীক্ষার যে সিলেবাস, সেখানে কিন্তু 150 নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব থেকে 10, বাংলা বা হিন্দি ভাষা থেকে 30, ইংরাজি ভাষা থেকে 5, তোমার যে ম্যাথামেটিক্যাল অ্যানালাইটিক বা যে গাণিতিক জ্ঞান সেখান থেকে 20 নম্বর, EVS থেকে 10 নম্বর, টিচিং মেথোডোলজি যেটা আমাদের নেট পরীক্ষায় সাধারণত থাকে সেখানে 10 নম্বর, ইনফরমেশন টেকনোলজি বা IT থেকে 5 নম্বর, লাইফ স্কিল কারেন্ট অ্যাফেয়ার্স বা রিজনিং থেকে 30 নম্বর এবং জিকে থেকে 30 নম্বর। এটা হলো আমাদের মোট সুপার টেটের যে 150 নম্বরের পরীক্ষা বললাম তার সিলেবাস। এখানে কিন্তু কোনো জায়গায় মেনশন নেই কে কোন সাবজেক্টের আছে সেই সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আমার বাংলায় গ্র্যাজুয়েশন মানে আমাকে বাংলায় পরীক্ষা দিতে হবে, বাংলা সাবজেক্টের উপরে কোনো জায়গায় কিন্তু মেনশন নেই, কিন্তু এটা কিন্তু মানে মেন পরীক্ষা, তো মেন পরীক্ষা কিন্তু সাবজেক্টের কোনো কিন্তু ইনক্লুশন এখানে নেই। নেক্সট আমরা চলে আসবো আরেকটা রাজ্য নিয়ে, সেটা হলো হরিয়ানা। হরিয়ানাতে দেখো, হরিয়ানার যে মেন পরীক্ষা টেটের মানে সেকেন্ড যে TET পরীক্ষাটা হবে বা মেন পরীক্ষা হবে সেখানেও কিন্তু 150 নম্বরের প্রশ্ন থাকবে। এখানে সিডিপি থেকে 30, প্রথম ল্যাঙ্গুয়েজ থেকে 15, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থেকে 15, বিষয় ভিত্তিক যে পরীক্ষা সেখানেও কিন্তু আমি বলছি SST এবং সায়েন্স ম্যাথ, মানে এখানেও কিন্তু পিওরলি সাবজেক্ট ডিমার্কেশন হচ্ছে না, একটা গ্রুপ করে দিচ্ছে। অর্থাৎ যারা আর্টসের স্টুডেন্ট তাদের SST দিতে হবে, অর্থাৎ যেটা আমরা বলছি সোশ্যাল স্টাডিজ, এবং যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের ম্যাথ এবং মানে সায়েন্সের যে পেপারটা সেটা কিন্তু দিতে হবে, যেটা অলরেডি আমাদের আপার প্রাইমারিতে আছে, সেটা কিন্তু 60 নম্বরের থাকবে। এবং সাধারণ অধ্যয়ন, যুক্তিবিদ্যা, কম্পিউটার এবং হরিয়ানার উপরে স্পেশাল জিকের উপরে কিন্তু 30 নম্বরের থাকবে। ওকে, নেক্সট আমরা চলে আসবো এবং এটা একটা আমরা ফাইনাল আমরা এমপির পরীক্ষা দিয়ে মানে শেষ করব, সেটা হলো এমপি অর্থাৎ মধ্যপ্রদেশে কী ধরনের প্রসেস চালু আছে সেটা দিয়ে শেষ করব। এখানে যে মেন পরীক্ষাটা হবে সেখানে জেনারেল হিন্দির উপরে 10 নম্বর, জেনারেল ইংলিশের উপরে 8 নম্বর, জেনারেল সংস্কৃতের উপরে 7 নম্বর, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 10 নম্বর, রিজনিং এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটির উপরে 10 নম্বর, পেডাগজি তার উপরে কিন্তু 15 নম্বর আছে এবং সাবজেক্ট কনসার্ন তার উপরে কিন্তু 80 নম্বরের আছে। অর্থাৎ যে 28টা অঙ্গরাজ্যের কথা বললাম, একমাত্র এই মধ্যপ্রদেশ আর হাতে গোনা একটা দুটো রাজ্যে কিন্তু সাবজেক্টের পরীক্ষা চালু আছে। আমি আগের যে সমস্ত পরীক্ষার সাবজেক্টের কথা বললাম সেখানে কিন্তু গ্রুপ ওয়াইজ আছে, অর্থাৎ যারা আর্টস গ্রুপ তাদের জন্য একরকম, সায়েন্স গ্রুপ তাদের জন্য একরকম। বাট মধ্যপ্রদেশের ক্ষেত্রে কিন্তু যে যে সাবজেক্টের জন্য টিচার হতে চায় তাকে সেই সাবজেক্টের উপরে কিন্তু বলতে পারো পরীক্ষা দিতে হয়। অর্থাৎ মধ্যপ্রদেশে তুমি TET পরীক্ষা দিলে, আর এই যে সেকেন্ড আমি আরেকটার কথা বললাম যে মেন পরীক্ষা, তার মধ্যে দেখতে পাচ্ছ যে 80 নম্বরের কিন্তু সাবজেক্টের পরীক্ষা আলাদা করে এখানে আছে। অর্থাৎ তোমার বাংলার টিচার হতে চাইলে বাংলার উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, ইংরেজির টিচার হতে গেলে ইংরেজির উপরে পরীক্ষা দিতে হবে। তো এই পরীক্ষা মানে প্রসেসগুলো কিন্তু আছে অনলি মধ্যপ্রদেশ এবং হাতে গোনা একটা দুটো অঙ্গরাজ্যের উপরে। তো এই হলো আমার কমপ্লিট অ্যানালাইসিস। আশা করছি এই ধরনের অ্যানালাইসিস তুমি ইউটিউবে কোথাও পাবে না। তো সেই অ্যানালাইসিস কিন্তু MH EDUCATION LAB-এর পক্ষ থেকে তুলে ধরা হলো এবং এই অ্যানালাইসিসের পরিপ্রেক্ষিতে আমি ফাইনাল কনক্লুশন বলবো যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র যে প্রসেস চালু আছে সেই প্রসেসের উপরে ডিপেন্ড করেই শিক্ষক নিয়োগ হবে কি হবে না, সেটা কিন্তু কারোর পক্ষে জেনুইনলি 100% সিওরিটি দিয়ে বলা পসিবল নয়। সবাই কিন্তু একটা প্রেডিকশান করতে পারে, তাদের লিমিটেশন কিন্তু সেই পর্যন্ত, আমারও লিমিটেশন সেই পর্যন্ত। কিন্তু যদি ভারতবর্ষের ওভারঅল চিত্র তুলে ধরি বা যেটা তুলে ধরলাম তার পরিপ্রেক্ষিতে বলি, তাহলে বলতে পারি যে 13টি অঙ্গরাজ্য আছে যেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মতন TET পরীক্ষা হয় এবং রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়ে যায়। আর 15টি অঙ্গরাজ্য আছে যেখানে কিন্তু TET পরীক্ষা প্রথম হলো এবং তারপরে বিষয়ভিত্তিক বা মেন পরীক্ষা হয়। আর মেন পরীক্ষা মানে এই নয় তুমি যে সাবজেক্টের জন্য টিচার হতে চাইছো সেই সাবজেক্টের উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে। মেন পরীক্ষার সিলেবাস কোন রাজ্যে কেমন আছে সেটা আমি তুলনামূলকভাবে একটা আলোচনা করলাম, সেখানেও দেখতে পাচ্ছ যে শুধু সাবজেক্ট নয়, তার সঙ্গে অনেক কিছু আছে। ওকে, আর সাবজেক্ট আর অনেক কিছুর সাথে শুধু মানে সাবজেক্টের পরীক্ষা দিতে হবে মধ্যপ্রদেশ এবং হাতে গোনা একটা দুটো অঙ্গরাজ্যের জন্য। তো এই হলো ওভারঅল অ্যানালাইসিস। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কী করণীয়। তোমাদের যেটা করণীয় সেটা আমার মতে, তোমরা নিজেদের মত তোমরা নিজে ঠিক করে দেবে। আমার মতে যেটা মনে হয় যে পোর্শনটা আমার হাতে আছে বা সিওরিটি দিয়ে বলতে পারি থাকবে, সেটা হলো TET। তো টেটের যে 5টা বিষয় তার প্রস্তুতি আমরা নিই। এখন পর্ষদ যদি পরে সিলেবাস মেন পরীক্ষার জন্য যেটা দেবে স্পেসিফিকভাবে, তখন আমরা তার প্রিপারেশন নেবো এবং তার প্রিপারেশন আমরাই করাবো, কোনো অসুবিধা নেই যে দেরি হয়ে যাবে বা কিছু, কোনো মানে সেরকম কোনো বিষয় নয়। যে টাইমটা আমরা পাবো সেই টাইমে আমরা সিলেবাস কমপ্লিট করিয়ে, প্র্যাকটিস করিয়ে, রিভিশন করিয়ে দেবো। এতটা কনফিডেন্সের সাথে তোমাদের কিন্তু বলছি। ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। এই ভিডিওটি সকলের দেখা প্রয়োজন, কারণ সকলেই কনফিউজ হচ্ছে। তো সকলের কাছে শেয়ার করে দাও, লাইক করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আর আমাদের কোর্সে যুক্ত হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন কিন্তু ফলো করো। Thank you.